কাজের ব্যস্ততার মাঝে অনেক দিন ধরে পেজে ভিডিও আপলোড করতে পারতেছি না। তো হঠাৎ করে আজকে চিন্তা ভাবনা করলাম যে আমার যে চিংড়ি পুকুর, আমি ওইখানে অনেক দিন আগে কিন্তু চিং গলদা চিংড়ির পোনা ছাড়ছিলাম। তো ওইখানে কিন্তু আমরা অনেক দিন হচ্ছে আমার পুকুরে নেট দিয়ে দেখি না যে মাছের কী দেখি অবস্থা বা মাছ কোন কন্ডিশনে আছে, মাছের গ্রোথ কেমন, প্রোডাকশন কেমন। অবশ্যই এর আগে একবার নেট দিয়ে দেখছিলাম, তখন সব কিছু ঠিকঠাক ছিল। তো আজকে হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম যে পুকুরে তো অনেকদিন নেট দিই না বা মাছের কী অবস্থা এই বিষয়ে জানি না। তো আজকে আমি যাব হচ্ছে আমার চিংড়ি মাছের পুকুরে। তো এখানে আমরা নেট দিয়ে দেখবো যে মাছের কি দেখি অবস্থা। দুপুরবেলায় কাজের চাপ কম ছিল, তো আমি এবং আমার প্রবাসী ভাই, মানে আমার একমাত্র বন্ধু, আমার একটা বন্ধু আছে যার নাম হচ্ছে হৃদয়, তো দুইজনে মিলে চলে যাচ্ছে আমাদের চিংড়ি পুকুরে। তো সেখানে যাওয়ার পর কিন্তু আমি পুকুরে জাস্ট নেট দিয়ে খেয়াও দিই। কিন্তু আমি একটা কথা বলি, তো এর আগে কিন্তু আমি একটা ভিডিও বলছিলাম যে এখানে আমাদের হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, যার জন্য আমাদের ভুঁইয়ের যে জমির যে আপনার ধান বা বন ময়লাগুলো পরিষ্কার করতেছিলাম। তো কিছুদিন দুই থেকে তিন দিন বৃষ্টি হওয়ার পর কিন্তু হঠাৎ করে আবহাওয়া আবার চেঞ্জ হয়ে যায়, দেন হচ্ছে প্রচুর রোদ। তো রোদে যে আমি যে এখানে আপনার নেট দিচ্ছি, তো নেট দেওয়ার এখানে কিন্তু পানিগুলো প্রচণ্ড গরম হয়ে গেছে। আর আরেকটা জিনিস আমি বলি, আমার যে চিংড়ি মাছের যে পুকুর, তো চিংড়ি মাছের যে ঘের আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় ঘের বলে, তো এই একটা ঘেরের ভিতর হচ্ছে দুইটা পুকুর, মানে দুইটা পুকুরে আমরা কিন্তু আলাদা আলাদাভাবে মাছ ছাড়ছি। একটা পুকুরে আমরা কিছুদিন আগে মাছ ছাড়ছি এবং অন্য একটা পুকুরে কিছুদিন পরে মাছ ছাড়ছি। তো যে বিষয়টা লক্ষ্য করি, এই যে যে পুকুরটাতে আমি এখন নেট দিচ্ছি, এই পুকুরটা হচ্ছে অনেক বড় একটা পুকুর, মানে অ্যারাউন্ড প্রায় এক বিঘার মতো হবে এই পুকুরটা। তো এই পুকুরে মোটামুটি অনেক জায়গায় জমির অনেক জায়গায় পানি উঠে গেছে, আবার অনেক জায়গায় পানি শুকায় গেছে। তো যাই হোক, এই পুকুরের মাছটা হচ্ছে আমি যখন রাত্রে লাইট মারি বা লাইট দিয়ে দেখি তখন কিন্তু মাছ বেশ ভালোই দেখায়। কিন্তু মূল কথা হচ্ছে কি, এখন আপনারা ভিডিও দেখতে পারেন যে হয়তো মাছের সংখ্যাটা অনেক কম। প্রথম কথা হচ্ছে আমি দুপুরে নেট নিয়ে গেছি, যার জন্য মাছ হচ্ছে আপনার অতিরিক্ত পানি গরম, এবং দ্বিতীয় কথা হচ্ছে মাছগুলো অনেক বড় হয়ে গেছে, যার জন্য এই নেট দিয়ে খেয়াও দিলে মাছগুলো ওঠে না। তো আমরা অন্য একটা পুকুরে চলে যাই। তো সেই পুকুরে আসার পর দেন হচ্ছে এইখানে আমরা নেট দিই। এখানের এই পুকুরের জলটাও কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়েছে। সত্যি কথা বলতে কি, মাছ দেখার উদ্দেশ্য ছিল একটাই যে অনেকদিন ধরে পেজে ভিডিও আপলোড করা হচ্ছে না, তো ভাবলাম যে মাছ দেখি মাছ দেখি এবং এটা নিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলি। তো একটা কথা বলি, আলহামদুলিল্লাহ আমার ঘেরে বা আমার পুকুরে যে মাছের প্রোডাকশন, এটা আমি যথেষ্ট খুশি এবং খুব ভালো একটা প্রোডাকশন আসছে। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে আমার পুকুরে বা মাছের পুকুরে এখানে কিন্তু খাবারের ঘাটতি আছে। তো আমার মাছের কিন্তু আশানুরূপ গ্রোথটা আসে নাই এবং মাছ কিন্তু একসাথেই ছাড়া, বাট কিছু মাছ কিন্তু খাবারের ঘাটতির জন্য বড় ছোট হয়ে গেছে। তো আসলে খাবারের ঘাটতি থাকারই কথা, কারণ হচ্ছে আমি নিজেই খাবার কম দিচ্ছি, কারণ হঠাৎ করে বৃষ্টি হওয়ার পর দেন হচ্ছে প্রচণ্ড রোদ। তো রোদে কি হয়, অতিরিক্ত খাবার দিলে সেক্ষেত্রে খাবারটা ওয়েস্ট হবে এবং হচ্ছে পুকুরের তলদেশে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, বা এই খাবারটা যখন নষ্ট হয় তখন কিন্তু গ্যাস হয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয়, মাছ গাবানোর সম্ভাবনা থাকে। এই জন্য আর কি আমি ইচ্ছা করে কিন্তু খাবারটা এখন কম দিচ্ছি। কিন্তু আজকে আমি যখন ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি, দেন হচ্ছে আজকের থেকে আবার দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো পরবর্তীতে কি করব, আমাদের জমির এখনও অনেক অংশে আমাদের ধান ধান আছে, তো এই ধানগুলো পরিষ্কার করব। পরিষ্কার করার পর দেন হচ্ছে পুরো জমিতে মানে পুরো জমিতে যখন পানি উঠে যাবে তখন কিন্তু আমি আমার যে চিংড়ি প্রজেক্টে, এই প্রজেক্টে আমি পুরো দমে বা প্রপারভাবে খাবার দিতে পারবো। এবং প্রথম কথা হচ্ছে কি, আমার এখানে খাবার প্রয়োগটা বাড়াইতে হবে, দেন হচ্ছে পুকুরে চুন দিতে হবে। তো প্রত্যেকটা অংশে কিন্তু চুন প্রয়োগ করতে হবে, কারণ চুন না দিলে কিন্তু মাছের গ্রোথ আপনি পাবেন না। কারণ চুন দেওয়ার ফলে কি হয়, সেক্ষেত্রে আপনার মনে করেন আপনার মাছের ক্যালসিয়ামের ঘাটতিটা ফিল আপ হয় এবং মাছে কিন্তু খোলস দেয় অতিরিক্ত পরিমাণে। তো যাই হোক, এইটা ছিল মোটামুটি ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছ মোটামুটি ভালোই প্রোডাকশন আছে। তো বাদ বাকি ইচ্ছা উপর আল্লাহর হাতে, এখন দেখা যাক আমি আমার লাইফে কত কি করতে পারি বা কি দেখি করতে পারি। তো আর ভিডিও বাড়াবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার ব্যবসায়িক কাজে বা কৃষিকাজে আমি যেন আমার সফলতা আনতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সবার সাথে নতুন কোনো ভিডিওতে।